নানি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আইসক্রিম খাইতেছেন? যে গরম। শুনেন, একটু পানি দেই, পানি হলে ভালো হয়। পানি খান না? নেবেন না? কি নিবেন? কি হলে ভালো হয়? পানি খাবেন? একটা পানি আর স্যালাইন দেই। হ্যাঁ নানি, এই নেন। একটু ছায়া বৈশা একটু খায়া নেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে রোদ, ভালো তো নাই। একটু পানি আর স্যালাইন খান, ইনশাল্লাহ ভালো লাগবো। নেন কাকা, খান বৈশা। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। তো এক ভাই ডাক দিল, দেখি ওনার কি অবস্থা। ভাইজান ডাক দিছেন? পুরা ঘামাই গেছেন। আল্লাহ রে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি একটা পানি। আরে আমি খেয়াল করি নাই, ডাক দিছেন খেয়াল করি নাই। একটু নেন, নেন, একটা সাইডে বসেন, বসে একটু খায় নেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।